নিয়ুস শত্র পাশে সময় আছে শুভবর নিয়ে এলো হামজা ফ্যাশন হামজা ফ্যাশন এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক আছে কুর্তি লেহেঙ্গা শাড়ি স্যুট নকাব ইত্যাদি আমাদের ঠিকানা আসানসোল জটি রোড ইসতান রেলওয়ে হাই স্কুলের বিপরীতে তাহলে দেরি কেন এবার পূজতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস নিয়ুস ছত্র পাশে সময়ের আদিনাত দিবসের শুভদিনে আসানসুল রেল পাস্থিত ক্রিমিয়া সিটি মডেল গার্লস হাই স্কুলে কম্পিউটার ল্যাবের উদ্বোধন করা হয় এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে মুখরুপে উপস্থিত ছিলেন খুশি আকরাম রাহмани মৌলানা তাবারাক হোসেন ডাইরেক্টর হাজি ইব্রার সাহেব সহ স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা এদিন প্রায় সাতাশটি কম্পিউটার সেটের উদ্বোধন করা হয় এই কম্পিউটার ল্যাব উদ্বোধনীতে খুশি ছাত্রছাত্রীরা exchange your position To honor this day, then by celebrating the champions of our in their house competition, who have shown the true freedom in this freedom to think, to question, and to shine bright knowledge. Nelson Mandela once said, I never lose, I either win or lose. And isn't that the true spirit of both independence and cooperation? News. সত্যের পাশে সময়ের मिश्रा नर्सिंग इंस्टीट्यूट ऑफ आसनसोल आपके लिए लेकर आया है खास ऑफर फ्री कोचिंग फॉर बीएससी नर्सिंग पास, एन जे पास एंड जी एन एम आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में जी हाँ मिश्रा नर्सिंग इंस्टीट्यूट ऑफ आसनसोल अपने सपनों को दीजिए एक नया रंग रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें कॉन्टेक्ट नंबर है 80015002637076791501 चांदा बोर्ड स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसोसो नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है ऑनलाइन नामांकन की भी सुविधा स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। एयर कंडीशन कंप्यूटर लैब एयर कंडीशन ऑडिटोरियम स्विमिंग पूल पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा संपर्क करें आसो नॉर्थ पॉइंट स्कूल গ্রিন আসানসোল ক্লিন আসানসোল আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান কারণ হেলথ ইজ ওয়েলথ শহর আপনা আপনা হ্যায় সাফ রাখলা হামারা দায়িত্ব হ্যায় দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস লিউজ সত্যের পাশে সময় নিউজ সত্যের পাশে সময়ের